স্বাস্থ্য ভাইদের বাসায় গেছিলাম তার খোঁজে, যাই দেখি সে করতেছে, টুকু মানে কাজ করতেছে। যাই দেখি সে ধান বাইরেতেছে। তো আমার মন চাইলো একটু ধান বাইরেতে তার সাথে জোগাল দেওয়ার জন্য। সো আমাদের গ্রাম অঞ্চলে এখন এই অবস্থানে সবাই এখন মেশিনে ধান মলে। বাকি কথা হলো এখন আমাদের ধানের মৌসুম না, এটা হচ্ছে পাট কাটার পরে যে ধান সেই ধান। হ্যাঁ, চকে যে পানি হয় না, সেই পানি হওয়ার পরে যে ধানটা ওঠে সেই ধান। সো তারপর আমার মন চাইলো যে আমি একটু ধানের কাজ করি, কারণ আমার বহু আগে প্রায় 10 বছর আগে ধান বাইড়িয়েছিলাম, আমাদের যখন বই বর্গা দিত না তখন থেকে, তখন করছিলাম। সো আজকে মন চাইলো একটু ধান বাইড়িতে, তো আমি আমার মতো করে কাজ করতেছি। ওইখানে আমার চাষিরা দেখতেছে, মাত্র 3 আটি আমার জন্য রাখছিল। সো আমি 3 আটি ধান বাইড়িতেছি, আপনারা দেখতে থাকুন। আর যারা এই যে আমার চুল দেখতেছেন, আসলে চুল হচ্ছে আমি পিছনে বাবরি করছি, সামনে বাবরি, মানে দুই জায়গায় সমান, আপনি খেয়াল করে দেখতে পারবেন। অনেকে মনে কমেন্ট করতে পারেন যে হুজুর আপনার চুলের এই অবস্থা কেন, এই সেই হাবি জাবি হিজিবিজি লাভ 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 লাভ। সো আমার কথা হচ্ছে কি যে আমার পিছনে চুল দেখেন কত বড়, উপরে চুল দেখেন কত বড়। সো আমি কাজ করতেছি, শহরের মানুষের বিষয়টা বুঝবেন না, শহরের মানুষে বুঝবেন, এগুলো গ্রাম অঞ্চলের মানুষ বুঝবে। হ্যাঁ, তো অবশ্যই এই কাজ করলাম, ভালো লাগলে like comment share and subscribe করে দিবেন।